এই তো আমাদের আজকের খাবারের আয়োজন, মানে রাত্রের ডিনার। মজার মজার চাইনিজ খাবার। এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল, এটা হচ্ছে চিকেন ফ্রাই, ঝাল ফ্রাই যেটা। এই যে এটা হচ্ছে প্লেটার, এটা আমাদের মনের। আর এই যে রাইস, এটা কি জানি স্পেশাল জানি না। আর এই যে এটার ভিতরে কিন্তু রাইস দেওয়া, ওরা যখন খাবে তখন এইভাবে করে এই যে তুলে খাবে। তো এগুলা কিন্তু সব বাসার খাবার। তো যারা যারা এত মজার মজার খাবার দেখে ভাবছেন আমি কত গুণবতী, আসলে আমি গুণবতী না, কারণ এগুলো আমি করিনি, আমার বোন করেছে। ও যখন সিলেটে আসে তখন আমরা মজার মজার খাবার খাই, আমাদের বাইরের খাবার খেতে হয় না, বাসায় বেস্ট খাবারটা আমরা পাই। তো সব সময় তো সব খাবার দেয়া যায় না, কারণ খাবারের ভিডিও দিলেও মানুষের সমস্যা হয়ে যায়, যার জন্য আমরা দেই না এখন খাবারের ভিডিও। আজকে দিলাম অনেক দিন পর, কারণ আজকে স্পেশাল ডে। এই যে রেশমি চুড়ি পরা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।